মেসির বাড়িতে খুব বেশি ইঁদুর ছিল। ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মেসি একদিন ইঁদুর মারার বিষ কিনে নিয়ে আসে। সে কিছু টমেটো কেটে তার ভেতরে ইঁদুর মারার বিষ মিশিয়ে বাড়ির এক কোণে রেখে দেয়। এরপর কি হতে যাচ্ছে তা গরুটি জানত না। অজান্তেই সেই গরু টমেটোগুলো খেয়ে ফেলে। ঠিক সেই সময় মেসি সেখানে এসে দেখে গরু ইঁদুর মারার বিষ মেশানো টমেটো খাচ্ছে। দেখতে দেখতেই নিরীহ গরুটির মাথা ঘুরতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। মেসি ভাবে গরুটি মারা গেছে। ভয়ে আর অপরাধবোধে সে গরুটিকে তুলে নিয়ে ক্ষেতের দিকে চলে যায় এবং ঘন গমের ক্ষেতে গিয়ে মৃত ভেবে গরুটিকে ফেলে দিয়ে আসে। ঠিক তখনই গম কাটার সময় হয়েছিল। ক্ষেতে কম্বাইন হারভেস্টার ঢুকে পড়ে এবং পুরো ক্ষেতের গম কেটে ফেলে। এইটাই ছিল শেষ ক্ষেত যেখানে গরুটি পড়েছিল। কিন্তু আসল আশ্চর্য তখনই ঘটে যখন কম্বাইন মেশিন গম ঝরাতে শুরু করে। হঠাৎ দেখা যায় সেই গরুটি পুরোপুরি গম দিয়ে তৈরি হয়ে মেশিনের ভেতর থেকে জীবিত অবস্থায় বেরিয়ে আসে। গমের তৈরি গরুটি দৌড়াতে দৌড়াতে নিজের মালিক মেসির বাড়ির দিকে ফিরে যায়। গরুটিকে দেখে মেসি ভয় পেয়ে যায়। সে ভাবে, এটা কিভাবে সম্ভব? ভয়ে মেসি গরুটিকে চিনতেই পারে না এবং তাকে বকা দিয়ে তাড়িয়ে দেয়। গরুটি দৌড়াতে দৌড়াতে শহর ছেড়ে অনেক দূরের এক গ্রামে পৌঁছে যায়। গ্রামের লোকেরা গম দিয়ে তৈরি গরুটিকে দেখে ভয় পেয়ে যায়, আবার অবাকও হয়ে যায়। এরপর গ্রামের সবাই মিলে একটি সভা করে এবং সিদ্ধান্ত নেয় তারা এই গরুটিকে নিজেদের সঙ্গে রাখবে। গ্রামবাসীরা মিলে গরুটির জন্য আলাদা একটি বাড়ি বানায়। উদাস হয়ে ঘুরে বেড়ানো গরুটিকে ভালোবাসার সঙ্গে সেই নতুন বাড়িতে নিয়ে আসে। কিছুদিন পর গরুটি থামাহীনভাবে গ্রামের জন্য অসংখ্য গম দিতে শুরু করে। এত গম হয় যে পুরো গ্রাম খাওয়ার পরেও গরুটি লাগাতার গম বের করতেই থাকে। এই খবর ধীরে ধীরে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। অনেক কোটিপতি সেখানে এসে সব গম কিনে নিতে চায়। কিছুদিনের মধ্যেই সেই গরিব গ্রাম একটি বিলাসবহুল শহরে পরিণত হয়। দূর দূরান্ত থেকে মানুষ সেখানে ঘুরতে আসতে থাকে। এদিকে মেসি টিভিতে গ্রামের খবর দেখে গরুটিকে আবার ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। সে গ্রামবাসীদের হুমকি দিয়ে গরুটিকে নিজের বাড়িতে নিয়ে আসে। শেষে গরুটি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো, আমি কি আবার গ্রামে ফিরে যাব নাকি না।